দেখেন কি অবস্থা, view, what a feelings, what a scenario.
করতো।
ডাব খাবো এখন, ডাব। বন্ধু লোটাস আমার জন্য এখন ডাব নিয়ে আসতেছে অনেক কষ্ট করে, অনেক দূর থেকে। এই যে ডাব কাটছে ওখান থেকে, এখন আমরা ডাব খাবো। এই ভিডিও, ডাব কত করে? ডাব কত করে? 100 টাকা। তো পানি নাই ভিতরে, কেটে দেন।
ঠিক আছে না, তোমার দেখো সেটা বলতে হয়।
আড়ে দাও হদিকে নলদ বেড়া বুড়ো বুড়ো খিলে লই যায়।
হ্যাঁ, এই তো হচ্ছে আমি সঙ্গে সঙ্গে না দেখ।
কদি ডাব দা লে লে আগাইলে আর ডাবের খাই লাভ নাই তো।
তুই পারলে না,
স্যার এটা কেটে এ কজি ডাবে না দিবা, এ পানি টানি নাই, এই গাল পানি পানি।
তুই পারলে না,
ভাই 100 টাকা দিয়ে এগুলো আপনি খাবেন?
800 টাকা না 820 টাকা হবে।
কিনলে কিনলে বেঁচে দেন। এই এগুলো 100 টাকা কি 100 টাকার ডাব? একটু একটু এখানে কিছু পানি টানি আছে, এগুলো নাকি 100 টাকার ডাব। এগুলো মোটামুটি রীতিমতো ডাকাতির মতো করতেছে উনি। দেখেন 100 টাকার ডাব নাকি এগুলো। এক মুহূর্তে দেখেন সবার দৌড়াদৌড়ি, বৃষ্টি আসছে, এখন দৌড়াচ্ছে সবাই সৈকত থেকে, গরু গাদা যা আছে সব কিছু নিয়ে। এই দৌড়াও দৌড়া দৌড়া, বৃষ্টি আইলো রে, বৃষ্টি আইলো রে। বৃষ্টির আগ মুহূর্তে সবাই দৌড়াদৌড়ি ছুটতেছে।
বন্ধ কেন? বন্ধ করে দিচ্ছে না।
আরে ভাই,
মোবাইল ফটো ফেলে দিন।
এই যে আগে হাত কিলো মাছ হচ্ছে।
বাংলা আছে বঙ্গবন্ধু।